বিশ্ব পরিবেশ দিবসে বিকশিত কৃষি সংকল্প অভিযানের মেগা শিবির অনুষ্ঠিত হল দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের বাসন্তীর কুলতলিতে। কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র সিফরির ব্যারাকপুর শাখার উদ্যোগে এবং কুলতলি মিলনতীর্থ সোসাইটি ও শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র নরেন্দ্রপুরের সহযোগিতায় এই শিবিরের আয়োজন করা হয়। সুন্দরবনের পাঁচশোরও বেশি মহিলার উপস্থিতিতে কৃষি ও মৎস্য চাষ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। কেন্দ্রীয় কৃষি গবেষণা কেন্দ্রের উপমহানির্দেশক জয়কৃষ্ণ জেনা বলেন, কৃষকদের আয় বৃদ্ধির লক্ষ্যেই এই উদ্যোগ। সিফরের নির্দেশক বসন্ত কুমার দাস জানান, দেশের সাতশোটি জেলায় এই কর্মসূচি চলছে।
বিকশিত কৃষি সংকল্প যাত্রা এখানে উনত্রিশ মে থেকে শুরু হয়েছে, বারো জুন তক সারা ভারতবর্ষের কার্য চলছে। এর মকসদ আছে যে किसान को आय कैसे जब भारत दो सौ सड़चालीस तक विकसित होगा तो प्री खरीफ योजना में जैसे किसान केवल माछ चाष नहीं, आनुषंगिक माछ चाष, एग्रीकल्चर, हॉर्टिकल्चर, एनिमल इंडस्ट्री সবাই में ওনাদের जो आईसीआर में जो टेक्नोलॉजी আছে ওনাদের কাছে পৌঁছতে পারবে।
सात सौ से ज़्यादा डिस्ट्रिक्ट में देश में दो हज़ार से ज़्यादा टीम जो कृषि अनुसंधान परिषद, भारतीय कृषि अनुसंधान परिषद, जितना एग्रीकल्चर यूनिवर्सिटी है, स्टेट एग्रीकल्चर डिपार्टमेंट और एसोसिएट डिपार्टमेंट्स को सबका साइंटिस्ट ऑफिसर्स को मिल मिल लेके हम हमारा कोशिश है जो उनतीस मई से शुरू हुआ था, बारह जून तक ये प्रोग्राम चलेगा, ये अभियान चलेगा। हर डिस्ट्रिक्ट को हम टच करना चाहेंगे, हर डिस्ट्रिक्ट का हर ब्लॉक को टच करना चाहेंगे। हमारा मकसद है कि जो हमारा शोध होता है, जो संस्था हमारा एक सौ तेरह संस्था है जो आईसीआर का और हमारा स्टेट एग्रीकल्चर यूनिवर्सिटी है, जो भी शोध होता है, जो नया टेक्नोलॉजी आता है, वो टेक्नोलॉजी को हम किसान के पास कैसे पहुंचाएंगे।
কৃষকদের হাতে সয়েল হেলথ কার্ড এবং বিশেষ প্রজাতির কলা গাছের চারা তুলে দেওয়া হয়। এই অভিযান সুন্দরবনে প্রথম বলে জানিয়েছেন সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি লোকমান মোল্লা।
কৃষি বিকশিত যে অভিযান, সংকল্প অভিযান, সেই অভিযান সুন্দরবনে প্রথম শুরু হলো এবং এর মধ্য দিয়ে সুন্দরবনের কৃষকরা জানতে পারলো যে আমাদের দেশে সরকারের যে কৃষি এবং কৃষি মন্ত্রণালয়ের কাছে এই সুযোগগুলি আছে, সেগুলো সম্পর্কে সরাসরি আলাপ আলোচনা হলো। এটি একটি ব্যাপার, তারা জানতে চাইলো, বিজ্ঞানীরা এটা জানালেন। এবং এখানে কৃষি, মৎস্য থেকে শুরু করে সার্বিকভাবে আপনারা জানেন যে সুন্দরবন এখানে শিল্প নেই, কিন্তু সুন্দরবনে এখানে এক কৃষি একমাত্র ভিত্তিভূমি। সুতরাং সে কারণে কৃষকদের কল্যাণে আমি মনে করি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোগ্রাম।
এই শিবিরে যোগ দিয়ে খুশি মহিলারা।
আমি আগে জানতাম না যে চাষ কীভাবে হয়, মাটি কীভাবে উর্বরতা পায়। এখানে বিশেষ ধরনের বিজ্ঞানীরা এসছে, ওনাদের কাছে সব কিছু জানলাম, শুনলাম, বুঝলাম। মাছ চাষের পক্ষেও জানলাম এবং চাষের পক্ষে আমার আগ্রহ আরও বেড়ে গেছে। আমি ভারত সরকারের যে সুযোগ সুবিধাগুলো আমরা জানতাম না, সেটা এখান থেকে এসে জানতে পেরেছি, সব কিছু বুঝেছি। এবার নিজের মতো করে আমরা চাষবাসের দিকে নিজেদের মনটা দেবো।